আজ আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখো ভিডিওটা কেমন লাগছে। তো শৌনক পরীক্ষার পরে এই হাউসটা ওকে গিফট করে বলেছিল ওর বাবা। তো ওর পরীক্ষা হয়ে গেছে। এই সুন্দর হাউসটা বাবা ওকে দিয়েছিল, যে ওর মা ওকে এটা বানাতে সাহায্য করেছে আর ও মাকে হেল্প করেছে। সেই ঘরের আমি ছোট্ট ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে শৌনকের বাড়িটা সবাই একটু দেখে কমেন্ট করে জানাবেন। শৌনক যেমন ছোট্ট, তার বাড়িটাও সেই রকমই ছোট্ট। কেমন লাগলো প্লিজ সবাই জানাবেন শৌনকের বাড়ি কেমন লাগলো। এটা হচ্ছে মেন গেট, মেন গেট থেকে ঢুকতে হবে। তারপর এখানে এই ব্যালকনি মতন করা হয়েছে, যেখানে এই ফুল গাছ লাগানো হয়েছে। আমি আবারও দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে ছোট্ট শৌনকের এই ঘরটা, সবাই একটু জানাবেন। আর এই যে এত রাত হয়ে গেছে, শৌনকবাবু এখনও ঘুমায়নি, মার সঙ্গে বসে বসে। এ কেমন লাগছে বলো শৌনক, তোমার ঘরটা বানানো হয়ে গেছে, তুমি খুশি হয়েছো?
খুব সুন্দর। হ্যাঁ।
এবারে ভালো করে পড়াশোনা করবে, ঠিক?
হ্যাঁ। ঠিক।
ঠিক, টাটা।
দেখি।